সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ক্যাপশন, টাইটেল, থাম্বনেল দেখেছেন যে ঘটনা সত্যি। আপনারা জানেন যে এই মুহূর্তে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব সারা বিশ্বে আছে, তো ভারত বাংলাদেশের বাইরে না, ইভেন হলিউডের অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী তারাও আপনার দেখা গেছে যে করোনা ভাইরাসে পজিটিভ হয়েছে। তো সাম্প্রতিক সময় গত 19শে মার্চ আপনার কলকাতার যে বিখ্যাত পরিচালক সৃজিত মুখার্জি বা বাংলাদেশের যিনি জামাই, আমাদের ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ভাবি মিথিলার যিনি বর্তমান স্বামী, তো এই সৃজিত মুখার্জি আপনার কলকাতায় ফিরে এসে এখন তিনি আপনার তার একটা ছবি চলছে কাকাবাবু একটা সিনেমা, যেটা নায়কের চরিত্রে অভিনয় করছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো তারা আপনার দক্ষিণ আফ্রিকাতে এই ছবিটা শুটিংয়ের জন্য বেশ কয়েকদিন যাবত ওইখানে অবস্থান করছিলেন। তো শুটিংয়ের কাজ শেষে গতকালকেই তারা আপনার কলকাতায় ফিরে আসে, তার এই টোটাল ইউনিট, শুটিং ইউনিট আসার পরে সৃজিত মুখার্জি তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি আইসোলেশনে থাকবেন। এখন আইসোলেশন, কোয়ারেন্টাইন সিস্টেম এগুলো সম্পর্কে অনেকে শুনছি আমরা, বাট অনেকেরই ধারণা নাই যে কোনটা আসলে কি। অনেকে আমরা শুনি হোম কোয়ারেন্টাইন, আইসোলেশন, তবে কোয়ারেন্টাইন যেটা আর হোম কোয়ারেন্টাইন যেটা, আইসোলেশন যেটা, পার্থক্য আছে। আইসোলেশন বেসিক্যালি যারা করোনায় আক্রান্ত পজিটিভ রোগী, মানে যাদের করোনা আক্রান্ত হয়েছে শতভাগ নিশ্চিত হয়, তাদেরকে বেসিক্যালি আইসোলেশনে রাখা হয়। আর নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদেরকে সবার থেকে আলাদা করে রেখে তাদের শরীরে নানান ধরনের অ্যান্টিবায়োটিক, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিছু অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া হয়। তো যাদের শারীরিক প্রতিরোধ ক্ষমতা ভালো বা যাদের হায়াত আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে হেফাজত করে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন। তো সৃজিত মুখার্জি আর হোম কোয়ারেন্টাইন বা কোয়ারেন্টাইন হচ্ছে যে আমি সন্দেহ করছি হইতে পারে, বাট শিওর না, আমি বিদেশ থেকে আসছি, এক সপ্তাহকালীন আমাকে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করবে যে আমার শরীরে ভাইরাস আছে কিনা, সেই ক্ষেত্রে কোয়ারেন্টাইন সিস্টেম। তো সৃজিত মুখার্জি আইসোলেশনে যাবার সিদ্ধান্ত নেওয়ায় বেসিক্যালি এটা একটা গণমাধ্যমের মধ্যে একটা চাপা গুজব যে আসলে তিনি কি করোনা ভাইরাসে পজিটিভ কিনা, নয়তো আইসোলেশনে যাবার সিদ্ধান্ত কেন, হোম কোয়ারেন্টাইন সিস্টেমে যেতে পারতেন। তো বিষয়টা সম্পর্কে সৃজিত মুখার্জি ক্লিয়ার করেছেন যে তিনি আসলে দক্ষিণ আফ্রিকা যদিও করোনা ভাইরাস মুক্ত দেশ হিসাবে এখন পর্যন্ত স্বীকৃত আছে, তো তারপরেও তারা দেশে আসার পরে ভারতের নাগরিকদেরকে জনসচেতনতা তৈরির জন্য কাকাবাবু যে সিনেমার শুটিং টিম ছিল তারা 14 দিনের জন্য হোম কোয়ারেন্টাইন সিস্টেমে থাকবে। তবে তিনি নিজেকে আইসোলেশনে রাখতে চাচ্ছেন, হয়তো একটু এক্সট্রা সেফটির জন্য, আমি জানি না এটা কোন সিস্টেমে উনি ওনাকে আইসোলেশনে রাখছেন, হতে পারে যে হোম আইসোলেশন কি আছে কিনা সেটা আমার আইডিয়া নাই। তবে যেটাই করছেন এটা হচ্ছে মানুষকে আসলে সচেতনতা বাড়ানোর জন্য। আর মিথিলা ভাবির বক্তব্য যেটা ছিলেন, তিনিও বলছেন যে সকলের উচিত যারা সেলিব্রিটি লেভেলের মানুষ আছে তাদেরকে মানে এই ধরনের পজিটিভ কাজকর্ম যাতে সাধারণ মানুষ এগুলাকে পজিটিভলি নেয়। আর আপনারা জানেন এটা শুধু আপনার কলকাতায় না, আমাদের বাংলাদেশেও অভিনেতা মোশাররফ করিম, তারপরে হচ্ছে যে আমাদের হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন, তারাও কিন্তু হোম কোয়ারেন্টাইন সিস্টেমে নিজেদেরকে 14 দিনের জন্য রেখেছেন। তো যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যাতে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে যেই ধর্মেরই হোক, আপাতত এই করোনার আপনার যে মহামারী রূপ সেটা থেকে যেন সবাইকে হেফাজত করে। আমাদের সৃজিত জিজুকেও আল্লাহ বাঁচাই রাখুক, মিথিলা ভাবি ভবিষ্যৎ সংসার জীবনে সুখী হোক। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।